জয় হিন্দ বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, ফার্মিং ভিডিও তো অনেক দেখিয়েছি আপনাদের। আজকের এমন একটা টপিক নিয়ে আলোচনা করব, যারা ছাগলের ফার্ম করছেন তারা শুনলে সত্যিই খুশিতে লাফালাফি শুরু করে দেবেন। আপনার ধরুন এক কাঠা জায়গা রয়েছে বা আপনার জায়গা অনেক সীমিত পরিমাণে রয়েছে, কিন্তু জায়গা রয়েছে, আপনার ফার্মিং করার ইচ্ছে রয়েছে, সেখানে আপনারা কি করে একটা ফার্মিং করতে পারবেন। চাই আপনি ছাগলের ফার্ম করুন, চাই মুরগি ফার্ম করুন, বা যে কোনো ধরনের আপনি ফার্মিং করুন, আপনার জায়গা অনেক সীমিত রয়েছে, সেখানে কোন কোন জাতের ফার্মিং করা যেতে পারে বা কোন কোন ধরনের ফার্মিং করা যেতে পারে, বা আপনি যদি ছাগলের ফার্ম করতে চান সেটা কিভাবে করতে পারবেন, মুরগির খামার করতে চান সেটা কিভাবে করতে পারবেন, বা বিভিন্ন যে ফার্মিংগুলো রয়েছে সেগুলো কি করে করতে পারবেন, সেগুলোই আজকের আমি আপনাদেরকে জানাবো। আজকের আমাদের সাথে রয়েছেন অভিষেক নায়ক স্যার। আমার চ্যানেলে যারা প্রতিনিয়ত ভিউয়ার্স রয়েছেন তারা সকলেই স্যারকে চেনেন। আজকের আমরা স্যারের থেকে জানবো যে আমাদের অনেক ছোট্ট একটা জায়গা রয়েছে, সেখানে আমরা কি করে একটা সুন্দর ফার্মিং তৈরি করতে পারি। তো স্যার কেমন আছেন আপনি?
ভালো আছি।
আজকের অনেক কঠিন একটা প্রশ্ন জিজ্ঞাসা করবো আপনাকে, সেটা হলো আমার জায়গা রয়েছে এক কাঠা,
হুম,
সেখানে আমি ফার্মিং করতে চাই, আমার ফার্মিং এর করার খুব ইচ্ছে রয়েছে, সেটা আমি কি করে করব?
অবশ্যই অবশ্যই সুন্দর একটা প্রশ্ন। যে
কিন্তু জায়গা কিন্তু এক কাঠাই স্যার।
এখানে একটু বলে রাখি, মানে এই যে চাষ বা চাষি, এই কথা, এই ওয়ার্ডটা না শুধু জমি নির্ধারণ করে না, জমি বাদ দিয়েও কেউ চাষি হতে পারে।
হুম হুম
যেরকম আমি যদি বলি আমি কি চাষি নই, এত স্টুডেন্টদের পড়ালাম, তাদের ফার্মগুলো ডেভেলপ করলাম, তাহলে আমিও কি চাষি নই?
হুম
হয়তো আমি চাষির চাষ করি, তা সেও তো চাষি আমি।
হুম
তো সেই রকম ভাবে কারোর জায়গা কম হতেই পারে, সে চাষ টাইপ সব করতে পারে।
হুম
যদি ধরুন কারোর যদি আমি বলি খুব ছোট জায়গা, এক কাঠা মতো জায়গা, খুব ছোট, এটা মেনলি দেখা যায় শহরাঞ্চলের এই জিনিসটা খুব স্ট্রং, বা ছাদ এরকম জায়গা থাকে, তা তারা চাষ করতে পারে। তারা যেরকম আমাদের এখন কিন্তু একটা খুব সুন্দর মানে পোলট্রিতে দিকে যদি একটু যাই, মানে পাখির দিকে যদি একটু যাই, সেখানে কিন্তু হাই ডিমান্ডিং চাষ করা যেতে পারে। যেরকম যাতে শহর অঞ্চল খুব ছোট জায়গা, তারা কিন্তু লেয়ার বার্ডসে আসতে পারে, টাইপ অফ লেয়ার, মানে ব্রাউন শেল ডিমেও আসতে পারে, হোয়াইট লেয়ারেও আসতে পারে, ছোট পরিসরে করা। কিন্তু
অত ছোট পরিসরে কটা লেয়ার মুরগি পালন করবে?
এক যদি আমরা ব্যাটারি কেজিং এ করি, যে ছোট খাঁচার মধ্যে যেগুলো সেপারেট সেপারেট করা হয়,
আচ্ছা, ওই যে দুই তলা তিন তলা যে খাঁচাগুলো হয়, ওই খাঁচাগুলোতে কথা বলছেন?
হ্যাঁ, ওই খাঁচাগুলোতে যদি পোষা যেতে পারে, তাহলে একটা পাখির জন্য এক স্কোয়ার ফিট জায়গা লাগে, তাহলে সেই অল্প জায়গাতে ওর একে আমি অনেকগুলো মুরগি পুষতে পারি একদম।
হুম হুম
তো সেখানে আমি লেয়ার পাই, কারণ আমার ওই অল্প স্কেলটা না, মাংসটা আমি বিক্রি করতে অসুবিধা হবে, কিন্তু ডিম এভরি ডে দরকার, একটা থেকে হাজারটা সব সব ডিমের ডিমান্ড আছে, মানে আপনার যেটুকু উৎপাদন হচ্ছে আপনি নিজেই ওখান থেকে রিটেল করে দিতে পারবেন, আপনাকে পাইকারি মার্কেট খুঁজতে হবে না।
হুম
আমার ধরলাম আমার পঞ্চাশটা মুরগি আছে লেয়ার, তাহলে আমি পার ডে যদি আমি মিনিমাম ধরলাম যে আমি তিরিশটা ডিম পাচ্ছি, তাহলে তিরিশটা ডিম একটা শহরাঞ্চল বা কোথাও একটা রিটেল করা ইজি হবে, তো সেও ভালো ফার্মার। তার পুরো ইয়ারের যদি প্রফিট স্কেল হিসেব করেন তাহলে খারাপ নয়, একটা ভালো গেনিং পাওয়া যায়। তারপর আসি, যদি আমরা এরকম ছোট জায়গা হয় সেখানে আমরা পোলট্রির মধ্যে কোয়েলের দিকটাকে দেখতে পারি, meat purpose and layer purpose দুটোই করা যেতে পারে, কারণ খুব অল্প জায়গা তাদের দরকার হয়, অল্প
হুম, কোয়েলেরও অনেক অনেক অল্প জায়গা দরকার যেখানে পালন করা যেতে পারে।
এক এক স্কোয়ার ফিটে চারটে পাঁচটা পাখি পোষা যায় মিটের জন্য। কোয়েলকে মিট পারপাসে যখন করবেন তখন সেটা মাস্ট, তাকে ওপর অনেকটা উঁচু জায়গা দেওয়া যাবে না, ছোটর মধ্যেই রাখতে হবে, নাহলে উড়বে না, উড়বে ওয়েট ফল করবে।
হুম মানে তিন ফুট চার ফুটের বেশি দেওয়া যাবে না। হুম
ওইটুকু পাখি ভাই দুশো গ্রাম মাংস, তারও যদি ওয়েট ফল হয় তাহলে কিনে কি হাড় খাবে মানুষে? তা সেটা ডিমান্ড নষ্ট হয়ে যাবে, সেই দিকে ফোকাস করা যেতে পারে।
<laughs>
কোয়েলটা ভালো একটা অপশন।
হুম
আবার এদিক থেকেই যদি আমি বলি তাহলে পোলট্রির একটা বড় লাইন আছে, আনটাচ লাইন, খুব একটা কেউ কথা বলে না, ফ্যান্সি মুরগি যেগুলো হয়, ফ্যান্সি মুরগি মানে এখন এই বাইরের বিদেশি প্রাকৃতিক পাখি পোষার উপর পরিবেশ দপ্তর অনেক আইন দিয়ে দিয়েছে, কিন্তু মানুষের শখটা তো থাকবেই।
ফ্যান্সি মুরগি।
ফ্যান্সি টাইপের মুরগি যেমন হচ্ছে সিল্কি, পলিশ ক্যাপ, শেরমা, ব্রাহ্মা, এদের ক্ষেত্রে তো অনেক পুষতে হয় না, মানে এদের পাখি যদি বলি একটা এক জোড়া বাচ্চা ছোটবেলায় পাঁচ সাত দিন বয়সে, সেই বাচ্চাটার দামই হয় দেড় হাজার দু হাজার।
হুম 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 মানে ছোট ছোট যে মুরগিগুলো থাকে সেগুলোর বাচ্চার দামই অনেক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ দেখতে সুন্দর, একটা দুটোই পোষে, সৌন্দর্যের জন্য বিক্রি হয়।
হুম মানে ওগুলো বিক্রয় সৌন্দর্যের জন্য। হুম
সেটা কেউ ছাদে কারোর এক কাঠা দেড় কাঠা জায়গা সেও করতে পারে, প্রপার নলেজ নিয়ে সেটাও করা যেতে পারে, এটা তো ভালো আর্নিং হয়, গেনিং।
হুম হুম হুম
এটা গেল পোলট্রির সাইডটা। এবার যদি আমি গোটের দিকে আসি, যদি গোট একেবারে সম্ভব না বলা যাবে না।
হুম হুম গোট তো সম্ভব না। আচ্ছা, এই পোলট্রির গোটের সাইডে যাওয়ার আগে আমি আরেকটা জিনিস জানবো। আপনি মুরগি পালন করতে বললেন, এইবার যে নিচে যে লিটারটা জমছে, ওদের যে পায়খানাটা নিচে জমছে, ওটা দিয়ে তো দুর্গন্ধ ছড়াবে।
হুম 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 না, এইটার দিকেও একটু মন রাখতে হবে। যখন আমি ওই পায়খানাটা পাচ্ছি, আমি যদি এটাকে ফেলে দিই এখানে ওখানে, তাহলে তো দুর্গন্ধ ছড়াবেই।
হুম হুম
এইটাকে কখনোই আমরা ফেলবো না। ছোট জায়গার এই জিনিসটাকে পুরোটাই আমরা এটাকে সারে কনভার্ট করে দেবো। খুব হ্যাঁ একদম খুব ইজি, এটাকে ব্যাকটেরিয়া কালচারে এটাকে কম্পোস্ট সারে ট্রান্সফার করে দেওয়া।
সারে।
আজকে আমরা এটা করতে গেলে যে ফার্মার বিক্রি করবে, সাপোজ যদি আমি ধরি একজন মুরগি পুষছে পঞ্চাশটা, তার জন্য যেটুকু মানে ড্রপিং হচ্ছে সেটা সার করে দিচ্ছে সে, তাহলে তার তো সে এক্সট্রা কিছু খরচ করেনি তার জন্য, তাহলে সে খুব ইজি, মানে ওইটাকে সে আট টাকা দশ টাকা পার কেজি বেচতে তার কোনো কষ্ট হবে না।
হুম হুম হুম
সেম নিউট্রিশন মানে অ্যামোনিয়া যুক্ত সার যদি আমি রাসায়নিক বলি তাহলে তাদের যা বাজার ভ্যালু, তা সেটার থেকে অনেক বেশি ক্ষমতা সম্পন্ন এই সারটা।
হুম হুম
তাহলে এটা যদি অত কম দামে পায়, তাহলে ফুল চাষি যারা বলেন ফুল গাছ লাগাচ্ছে বা যারা সবজি চাষ করছে তারা এটা ইজি কিনতে পারবে, তাদের জন্য বেনিফিট, আর ওনার জন্য তো অনেকটা বেনিফিট।
হুম।
খাইয়েছিলাম পাখি গ্রোথের জন্য, যেটা পায়খানা পেয়েছি সেটাও বেচে দিয়েছি, মানে টাকাটা ঘুরে এসে আমার কস্টিংকে একদম জিরোর দিকে নিয়ে যাচ্ছি।
আচ্ছা, এবার আমরা তাহলে ছাগলের দিকে আসি স্যার।
হ্যাঁ একদম,
ছাগল কি করে সম্ভব এক কাঠা জায়গায় সাতশো কুড়ি স্কোয়ার ফিট জায়গায় ছাগল পালা?
হ্যাঁ কেন যাবে না? আমি যেরকম বললাম যে যে এই ছোট জায়গাগুলোতে ছোট ছোট স্কেল হবে, মানে সে টোটালি ছাগল পুষবেন হচ্ছে ফ্যাটনিং গোট দুটো তিনটের ব্যাচ।
হুম, মানে এই এক কাঠা জায়গাটা হবে ফ্যাটেনিং এর জন্য, ব্রিডিং করলে ঝামেলা আছে।
হুম, ব্রিডিং তো হবেই না, স্কেল না করলে আমার কাছে কাস্টমারই আসবে না। কিন্তু ফ্যাটনিং আমি একটা খাসি বললে বিক্রি হবে না, যে কেউ বিক্রি, হ্যাঁ হ্যাঁ বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ, আমার কাছে একটা খাসি আমি পালি তো বিক্রি হবে।
তাহলে তার তো অ্যাডভান্টেজ রয়েছে, সেখানে থেকে আমি ফ্যাটনিং করতে পারি। আবার যদি আমি মনে করি যে এই জায়গায় আমি একটা মিল্কিং ভ্যারাইটি পুষবো, একটাই বা পুষবো বা দুটোই পুষবো, ছাদের উপর পুষবো বা কোথাও পুষবো, high milking variety like Beetal পুষতে পারি, তাহলে সেখানে কিন্তু সেটা ব্রিডিং প্রসেস হলো বটে, কিন্তু বাড়লো না, কারণ ওখানে আমার টার্গেট ওর বাচ্চা না যে অনেক কাস্টমার পাবো বাচ্চা বেচবো, টার্গেট দুধ।
হুম হুম হুম।
মানে যদি বিটেল বলি বাচ্চা খাওয়ানোর পরেও তিন লিটার দুধ এক্সেস হয়। এক
কিন্তু এইরকম ছাগল তো আমাদের পশ্চিমবঙ্গে স্যার সত্যি কথা বলতে খুব কম পাওয়া যায়, আর আমার মনে হয় না ছাগলের দুধটা সাকসেসফুল।
ছাগলের দুধ সাকসেসফুল ভাই, ছাগলের দুধ সাকসেসফুল বলতে ছাগলের দুধে তোমাকে কোয়ালিটি আনতে হবে এবং তোমাকে রেগুলারিটিতে যেতে হবে।
হ্যাঁ, ছাগলের দুধটা ভালো, রেগুলারিটি সবকিছু ঠিক আছে, কিন্তু সত্যি কথা বলতে কি স্যার, বাঙালিরা না একটু সত্যি কথা বলতে যখন বিপদে পড়ে, কারো শ্বাসকষ্ট হয়েছে, বাড়িতে বুড়ো বাবা মা রয়েছে, বা ডাক্তার ছাগলের দুধ খুঁজতে বলেছে, আমাকে জানেন না, আমাকে মেদিনীপুর থেকে অব্দি ফোন করে, দাদা আপনার বাড়ি নদিয়াতে তো?
হুম হুম
আমি বলি হ্যাঁ। বলে দাদা আমার না ছাগলের দুধ লাগবে, আপনার নদিয়া থেকে? আমি বলি অত দূর থেকে এদিকে? বলে দাদা আমাদের এখানে কোথাও পাওয়া যাচ্ছে না, কিন্তু আমার ডাক্তার বলেছে লাগবে।
আস্তে আস্তে।
কিন্তু নর্মালি যে আমরা গরুর দুধটা রোজে কিনে খাই প্রত্যেক দিন সকাল বিকাল তিন বেলা, সেরকম ভাবে ছাগলের দুধ আমরা খাই না।
হুম
একটু মনে সংকোচ হয় ছাগলের দুধ খাবো।
না, এটাও যে খুব একটা সমস্যা জিনিস তা না, ছাগলের দুধের দাম অনেক বেশি। আমি গরুর দুধ কিনে খাই ষাট টাকা লিটার, ছাগলের দুধ কিনে খেতে হবে একশো টাকা লিটার।
হুম, আমি এক লিটার দুধ একশো টাকাই বিক্রি করলাম না, আমি পঞ্চাশ টাকাই বিক্রি করলাম, তাও তো লোক পাওয়া যায় না ছাগলের দুধ বেচার।
হ্যাঁ
কারণ আমি যখন ছাগল পুষেছি স্যার, আমি রিয়েল বাস্তব কথা বলছি,
না তুমি এটা তোমার গ্রাম বলে ও কাকুর কাছে
আমারটা গ্রাম না স্যার, আমি ছাগল পুষেছি, আমার ছাগলের দুধ হতো, সেই দুধ আমি পাশের বাড়ির লোককে দিয়ে দিয়েছি, কারণ কিনে তো খাবেই না কেউ।
হুম
হ্যাঁ, কারো সমস্যা হলে পরে তখন ভাই আমি বিপদে পড়েছি, ডাক্তার নেই, ডাক্তার বলেছে আমাকে খেতে, আমাকে তুমি দাও, তুমি যা খুশি তাই নাও।
ব্যাপারটা হচ্ছে যখনই না জায়গা খুব ছোট হয়ে যাবে তখন তার অ্যাডভার্টাইজমেন্টটা স্ট্রং করতে হবে।
হুম
ছাগলের দুধ যদি রেগুলার দেওয়া যায় এবং তার অ্যাডভার্টাইজমেন্টটা স্ট্রং হয় তাহলে কিন্তু ছাগলের দুধের ভালো ডিমান্ড হয়।
হুম।
তোমাকে একটু সব কিছু অ্যাডের উপরে।
হ্যাঁ, এটা সত্যি কথা যে আপনি যেটা বললেন যে মার্কেটিং করতে পারলে বাড়ির নোংরাও বিক্রি করা যায়।
ওটার মার্কেট, হ্যাঁ মার্কেটিং। যেমন তুমি আজকে যদি বলি আমি মুরগির পায়খানা বিক্রি করব, কে কিনতে আসবে?
হুম, হয় হবে না, ও যেভাবে সিস্টেমেটিক করতে হবে।
আমার কাছে আসবেই না। ওই মানে নাইন মানে যদি বলি লাখ লাখ ব্রয়লার ফার্মার, তাহলে লিটার তুলে নিয়ে যায়, ওইটুকুই লাভ, আমার লেবার লাগছে না বলে বেচে দিচ্ছে, মানে দিয়ে দিচ্ছে।
হুম, কিন্তু ও যে নিয়ে কি করছে সেটা ওই জানে।
এ হ্যাঁ, এবার ওটাকে যখন প্রসেস হয়ে যাচ্ছে সে সেটা তিরিশ টাকা কেজিতে বেচছে। কিছুই না, অর্গানিক সার একটু সার্চ করে দেখলেই তো পাওয়া যায়, ও দোকানে জিজ্ঞেস করলে পাওয়া যায়। এখন ফ্লিপকার্ট আছে, অ্যামাজন আছে, সেগুলো দেখলে দেখা যায় কত দাম। তাহলে ফার্মাররা কি করছে?
হুম,
ওটা একটা আলাদা কম, মানে এত লাভ রয়েছে যে ওটার জন্য আলাদা কোম্পানি ভেঞ্চার হয়ে গেছে মধ্যেখানে বসার জন্য, যে সেখান থেকে কিনে নিয়ে আসছে মুরগির লিটার, সেটাকে প্রসেস করে ও আবার তিরিশ টাকাতে বেচছে।
তাই?
মানে নাহলে এই যে এত হাজার হাজার লিটার, আজকে ব্রয়লার ফার্মারদের যদি বলো হাজার হাজার লিটার কোথায় যাচ্ছে, এরকম লোকেরা আছে যারা নিয়ে যাচ্ছে ট্রাক করে, সারে কনভার্ট করে বিক্রি করছে।
আচ্ছা, তাহলে স্যার আমি যেটা বলবো পার্সোনালি, আমি আপনার কথার আর্গুমেন্ট দেবো না, কিন্তু পার্সোনালি যদি ছোট্ট জায়গায় হয় তাহলে মনে হয় ওই দুধের থেকে খাসিটা পালাই বেটার।
অবশ্যই খাসি একটা তো অপশান, আমি তো প্রত্যেকটা অপশান গুলো বলছি, খাসিটা অবশ্যই ভালো জিনিস, এটাকে বেটার। কিন্তু যদি তার মনে হয় ইনকেস আমি করব, এবং তাকে তার আগে মার্কেট সার্ভে করতে হবে এবং প্রপার জানতে মার্কেট সার্ভে করতে হবে, সেই পরিমাণ মার্কেটিং করতে হবে, অ্যাড বলো, মোবিলাইজেশন বলো, যা গুলো কিছু করে।
হ্যাঁ, আগে কাস্টমার ঠিক করো।
বাট লোকাল সব থেকে ভালো মার্কেটিং হয় লোকাল চাইল্ড স্পেশালিস্ট যারা আছে তাদের সাথে কথা বলো।
ডাক্তার অব্দি যেতে হবে ছাগল পালন করতে গেলে, মানে ওই হিউম্যান ডাক্তার অব্দি।
হ্যাঁ হ্যাঁ, আমি যদি ভালো প্রোডাক্ট তৈরি করি, আজকে ওষুধ কোম্পানিরা যাচ্ছে না, হসপিটালে যোগাযোগ করো, টিবি হসপিটালগুলো যোগাযোগ করো, হিউজ হিউজ ডিমান্ড, কারণ লাগবে তো একটু ওইখানে ওইখানে এসে পেশেন্ট বসে রয়েছে।
হসপিটালে যোগাযোগ করলে কেমন হয়?
একবার একটা চাইল্ড স্পেশালিস্টকে তুমি গিয়ে বলো, তুমি গিয়ে তাকে রেমুনারেশন দিয়ে আসো যে স্যার আপনি এটা একটু বলুন, ওনার পেশেন্টও সুস্থ করতে হবে, ওনার পেশেন্ট সুস্থ হলে ওনারও নাম হবে, আমার একার প্রফিট নেই ভাই, ওনারও আছে।
হুম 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 হুম
আমি ছাগলের এক্সপার্ট বলে আমার একার প্রফিট নেই, আমি প্রত্যেকটা কনফারেন্সে গিয়ে গলা ফাটিয়ে বলছি আপনারা কেন লিখছেন না, লিখছে ডাক্তাররা সত্যি প্রচুর চাই। আমাকে চাইল্ড স্পেশালিস্ট পদ্মজা একবার একটা রিপোর্ট পাঠিয়েছিলেন যে এই তো লিখেছি, পাওয়া যাচ্ছে না। তারপর আবার বাচ্চাদের একটা বেবি ফুড পাওয়া যায়, সেটার মেন ইনগ্রিডিয়েন্টস গোট মিল্ক, সেটা ফ্রান্স থেকে ব্রাজিল থেকে আনানো হয় আমাদের দেশে, সাতাশশো টাকা তার কেজি, ছাগলের গুঁড়ো দুধ, পরিষ্কার কথা,
হুম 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 হুম। ছাগলের গুঁড়ো তো সাতাশশো টাকা কেজি।
কেজি। হিউজ হিউজ লোকে কিনে খাচ্ছে। এখন নাইনটি পার্সেন্ট মায়েদের ব্রেস্ট মিল্ক হয় না, বা যারা একটু ফ্যাশন দুনিয়ার সাথে যুক্ত তারা ব্রেস্ট ফিডিং করাতে পারেন না, তাহলে এত লোক তো খাচ্ছে কিনে
গরুর দুধ তো খাওয়ানো যায়, ছাগলের দুধ খাওয়ানোর কি দরকার?
না, একদম না। গরুর দুধ আজকে আজকের ডেটে তুমি যদি দেখো, গরুর দুধ একেবারেই ছাগল মানুষের বাচ্চার জন্য নয়, ছাগল মানুষের, হ্যাঁ একদম নয়, বড়দের জন্য গরুর দুধ।
তাই?
গরুর যে রোগটা হয় ঠান্ডা লাগা, ওটা গরুর নেই, ফলে গরুর ঠান্ডা লাগা প্রতিরোধ করার মতো কোনো ইনগ্রিডিয়েন্টসও দুধে দেয় না।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা। এই গেল ছাগল, গরু, মুরগির প্রসঙ্গ। আমরা যে প্রসঙ্গ থেকে আমরা যে প্রসঙ্গে আলোচনা করছিলাম সেই প্রসঙ্গ থেকে আমরা অনেক দূরে চলে এসেছি স্যার।
বুঝেছি।
এবারে আসল প্রসঙ্গে ফিরে যাই। আচ্ছা, এছাড়া আর কি করা যেতে পারে ছোট্ট আমার এক কাঠা জায়গার ভিতরে?
আরও যদি অন্যান্য বিজনেসের কথা বলা যায় আমার অ্যানিমেল হাজবেন্ডারি রিলেটেড, তাহলে এই জায়গাগুলোর মধ্যে খুব ভালো ডগ ব্রিডিং করা যেতে পারে।
হুম
পেটিংস এর মধ্যে হিউজ হিউজ টাকা, একটু ভালো ডগ ব্রিডিং করা যেতে পারে।
হুম
কালার বার্ডসেরও অন্যান্য ভ্যারাইটি যেগুলো লিগ্যাল সেগুলো ব্রিড করা যেতে পারে। তাতে এই ছোট জায়গাগুলো থেকেও হিউজ হিউজ টাকা আর্ন করা যেতে পারে।
ডগ ব্রিডিং এর কেমন লাভ?
ডগ ব্রিডিং একটা হিউজ লাভ। যদি এটা খুব সত্যি কথা, মানে একটা একটা ব্রিড দিয়ে বলি, একটা ধরো জার্মান শেপার্ড দিয়ে আমি বললাম, খুব well known breed, G S D, Alsatian সবাই মোটামুটি চেনে। তাহলে সেইটাকে যদি আমি বলি, তাহলে একটা কুকুরকে মোটামুটি মেনটেন্যান্স করতে মাসে দু হাজার আড়াই হাজার টাকা লাগে, প্রপার ব্রিডিং মেনটেন্যান্স যদি করা হয়, ওটা শো কোয়ালিটি না, ব্রিডিং মেনটেন্যান্স, তাহলে বারো মাসে চব্বিশ হাজার টাকা মতো একটা কুকুরের পেছনে খরচ হয়। এবার যদি আমি পেয়ার ধরি যে দুটো তোমার ব্রিডিং এর জন্য হলো, তাহলে চব্বিশ চব্বিশ আমার কাছে আটচল্লিশ হাজার টাকা খরচ হলো।
হুম
এবং এই কুকুরের ক্ষেত্রে যদি খুব আমি মিনিমাম একটা ধরি, তাহলেও এদের প্রত্যেক বছর যদি সঠিক মেনটেন্যান্স করা যায়, আটটার মতো বাচ্চা পাওয়া যায়, সাত আটটা বাচ্চা পাওয়া যায়।
আটটা,
এবার সাত আটটা বাচ্চা এদের যখনই পাওয়া যাবে, তাহলে যদি খুব মানে এখনকার রেট যদি বলি, তাহলে ওই মিনিমাম চোদ্দ হাজার টাকা মতো, তেরো চোদ্দ হাজার টাকা বিক্রি হয়।
হুম
তাহলে আট ইন্টু তেরো কত হলো ভাই?
আট ইন্টু তেরো, আট দশে আশি, তিন আটে চব্বিশ, আপনার একশো চার,
হুম, এক লাখ চার হাজার টাকা।
এক লাখ চার হাজার।
আমি খরচ করলাম কত? আটচল্লিশ হাজার টাকা।
কি বলছেন, এত লাভ? মানে ফিফটি পার্সেন্ট লাভ তো।
অবশ্যই ছোট জায়গার উপর তো এগুলোই করতে হবে। ডগ ব্রিডারদের দেখো, কাউ ব্রিডারদের অত টাকা নেই যে দুধ রোজ ওই না, তাকে শিখতে হবে, তাকে ব্রিডিং মেনটেন্যান্স, ওই জন্যই বললাম দু হাজার টাকা ব্রিডিং।
কিন্তু ডগের তো মেনটেনেন্সও প্রচুর না? আর ডগ ফার্মিং করতে তো ডগ ক্যানেল বলে ওগুলোকে।
হুম,
এবার ক্যানেল বললে তো সেগুলো তো বাড়ির ছাদেও দেখি করে, নিজের বেডরুমের ডগ রাখে।
হ্যাঁ, ওইগুলো থেকে না প্রপার বাচ্চা আসে না, এবং এত লাভ বলেই সে সত্তর হাজার টাকা অবধি খরচ করে তিরিশ হাজার টাকা লাভ পায়। মানে সেটাকে কেউ সঠিক গাইডেন্সের আন্ডারে করেন না,
হুম মানে ঘরে শুয়ে আছি, পাঁচটা পালন করছে, ওর মধ্যে থেকে যা পাচ্ছি।
ওর মধ্যে থেকে যা পাচ্ছি যা পাচ্ছি। আবার এটা কিছু কিছু জায়গায় সার্টিফাইড ক্যানেল আছে, তাদের নিজস্ব, তারা নিজস্ব ভেটেরিনারিয়ান ওখানে আটকেই রেখেছে। আমার ভেটেরিনারিয়ান কোথাও যেতে দিই না, প্রচুর আছে ডক্টর, মানে লাভ এত বেশি তাই।
বন্ধুরা, আপনাদেরকে জানালাম যে আপনাদের যদি ছোট্ট একটু জায়গা থাকে, সেখান থেকে আপনারা কি করে একটা সুন্দর ফার্ম তৈরি করতে পারবেন, কোন কোন জাতের, কোন কোন ধরনের ফার্ম তৈরি করতে পারবেন, কোন কোন মুরগি নিয়ে কাজ করতে পারবেন, কোন ধরনের ছাগল নিয়ে কাজ করতে পারবেন, সব কিছু আপনাদেরকে জানালাম। আশা করি ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন। আজকের জন্য এইটুকুই, দেখা হবে কোনো নতুন ভিডিওতে কোনো নতুন ফার্মিং নিয়ে কোনো নতুন খামারের সাথে।